শুভ সকাল বন্ধুরা, চলে এলাম সকালের জলখাবার নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তাই তো খুব চটজলদি একটা জলখাবার বানানোর জন্য আমি এখানে নিয়েছি গ্রেট করে আলু, গ্রেট করে গাজর, বাকি জিনিসগুলো আমি কেটে নিয়েছি, সেগুলো আছে টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, এগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। তো জলখাবারটা হয়তো তোমরা অনেকেই জানো, তো চলো আজকে আমি কিভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তো এইদিকে নিয়েছি এক কাপ মতো টক দই আর কিছুটা নেব সুজি। তো সুজিটা এখন একটু কড়াইয়ের মধ্যে কাঠখোলায় নেড়ে নিচ্ছি, কারণ বর্ষাকাল, যদি কিছু ছোটোখাটো পোকা টোকা থেকে থাকে তো সুজিটা তারপর জল দিয়ে ধুয়ে নেব। তো এই যে জল দিয়ে ধুয়ে ওপর থেকে জলটা ঝরিয়ে ফেলে দিলাম, তো সুজিটা রেডি হয়ে গেছে। তো এখন এক এক করে আমি জিনিসগুলো মিলিয়ে দেব। তো এই যে সবজির সাথে এগুলো সব দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম টক দই। এবারে কয়েকটা গোলমরিচ আমি মিক্সির জারটার মধ্যে একটু গুঁড়ো করে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। তো সবগুলো আমার দেওয়া হয়ে গেছে, এখন একসাথে ভালোভাবে মেখে নেব। আর এদিকে আমি ক্যামেরাটা একবার রেখে তারপর মেখে নেব, কারণ আমি এক হাত দিয়ে মাখছি, এক হাত দিয়ে ফোনটা ধরে আছি, তো ঠিকঠাকভাবে হচ্ছে না। তো চলো বন্ধুরা, এখন আমি ক্যামেরাটা রেখে তারপর মেখে নিচ্ছি। তো এই যে আমার মাখা একদম রেডি হয়ে গেছে, আর সামান্য কিছুটা জলও দিয়েছিলাম, একটু টাইট টাইট হচ্ছিলো। আর সুজিতে তো কিছুটা জল টেনে নেবে তোমরা জানো, আর এই জলখাবারটা কিন্তু খুব মুখরোচক হয়, হয়তো তোমরা অনেকেই সেটা জানো। তো আমিও এর আগে আগে অনেকবার বানিয়েছি, তোমাদের সাথে শেয়ারও করেছি। তো আজকে বানালাম, তো ভাবলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসি। তো এই যে এবারে অয়েল ব্রাশ করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর কিছুক্ষণ এটা হতে দেব, একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর কিছুক্ষণ পর আবার ঢাকাটা খুলে এগুলো আস্তে আস্তে করে উল্টে দেব। তো একটু সেঁকে নিতে হবে ঠিকঠাক করে। আর এটা টমেটো সস বা ধনেপাতার চাটনি, যেহেতু এখন ধনেপাতার সিজন নয়, বাজারে সব সময় পাওয়া যায় না, তাই টমেটো সস দিয়ে খেলেও কিন্তু খুব ভালো লাগে, আর সকালের জলখাবারটা একদম জমে যায়। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্ট করো, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।